Hello guys, welcome back to my channel. তো আমি আবার ফাইনালি চলে এলাম একটা তোমাদেরকে কথা বলতে, ইম্পর্টেন্ট কথা। তুমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার SIR notice এসছে, তো আজকে ছিল হিয়ারিং, আমি হিয়ারিংয়ে গিয়েছিলাম। তো হিয়ারিংয়ে গিয়ে আমি কী কী ডকুমেন্টস সাবমিট করেছি, ওখানে আমার বিশেষ কিছু লাগেনি ডকুমেন্টস। যেটা লেগেছে আমার বার্থ সার্টিফিকেট, আমার কাস্ট সার্টিফিকেট, বাবার ভোটার কার্ড, আধার কার্ড, আমার ভোটার কার্ড, আধার কার্ড, আমার মাধ্যমিকের মার্কশিটের যে সার্টিফিকেটটা হয়, মাধ্যমিকের সার্টিফিকেট, এই কটা শো করেছি। তো জানি না, এখন তো জানতে পারলাম না রেজাল্ট কী হবে, মানে অ্যাকচুয়ালি ভেরিফাই হলো কি হলো না আমি কিছুই বুঝতে পারলাম না। এখন শো করলাম, ওনারা বললো হ্যাঁ এগুলি ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো ফাইনালি এখন বাজছে রাত্রি 9:20, এতক্ষণ আমি বাড়ি ফিরলাম। কারণ আমাদের হিয়ারিংটা ছিল 2:30 থেকে, তো 2:30-এর জায়গায় শুরু হয়েছিল 3টের পর। আমার নাম ছিল 50 নম্বরে, তো আমার শেষ হয়েছে 7:20। তো জাস্ট রাস্তায় কিছুটা কাজ ছিল, কাজটা মিটিয়ে আমি এতক্ষণে বাড়ি ফিরলাম। তো ফাইনালি হিয়ারিং হয়ে গেল। তো তোমাদের প্রত্যেকেরই হয়তো যাদের যাদের নোটিশ আসছে, হিয়ারিং আসছে, তোমরা অতি অবশ্যই যদি এই সার্টিফিকেটগুলো থাকে তাহলে অতি অবশ্যই হিয়ারিংয়ের জন্য তোমরা নিয়ে যাবে। যেটা হচ্ছে তোমাদের ভোটার কার্ড, তোমাদের আধার কার্ড, তোমাদের প্যান কার্ড, তোমরা যদি মাধ্যমিক দিয়ে থাকো তাহলে মাধ্যমিকের মার্কশিটের অ্যাডমিট ফ্যাডমিট কিছু কাজে লাগবে না ভাই। মাধ্যমিকের যে রেজাল্টের যে সার্টিফিকেটটা হয়, রেজাল্টটা নয় সার্টিফিকেটটা নেবে, জন্ম সার্টিফিকেটটা নেবে, কাস্ট সার্টিফিকেট তাহলে কাস্ট সার্টিফিকেট নেবে। আর কারোর যদি বাবার মাধ্যমিক পাস সার্টিফিকেট হয়ে থাকে তো অতি অবশ্যই এই সার্টিফিকেটটা নেবে। কেন ওখানে আমি এটাই জানতে পারলাম যে ওই সার্টিফিকেটটা থাকলে মোটামুটি তার অ্যাপ্রুভ, এটা জানা গেল, মানে কম বেশি নির্দিষ্ট নয়, মানে এটাই ওখানে গুঞ্জন শোনা গেল যে এই সার্টিফিকেটগুলো থাকলে তার পুরোপুরি ওকে হয়ে যাবে। তো তোমাদেরকে এই কথাগুলোই আমি বলতে এলাম। আর ভয় খাওয়ার কোনো কারণ নেই, কোনো রকম প্ল্যানিং নেই, মানে জাস্ট হিয়ারিংয়ের নোটিশ এসছে মানে যেতেই হবে ভাই, এখানে কিছু করার নেই। যাদেরকে আমরা ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছি তারা ক্যাবিনেটে এটাই সিদ্ধান্ত নিয়েছে, কিছু করার নেই। SIR হবে, SIR হচ্ছে, তো ডেকেছে, নোটিশ এসছে, গেছি, শো করেছি। প্রথমে শুনেছিলাম নাকি যাদের 2002-এর ভোটার লিস্টের নাম থাকবে তাদের ফ্যামিলির ওটা দিয়ে শো করলে সব আর কোনো কিছু প্রবলেম নেই। এখন তো দেখছি তাদেরকেও ডাকা হচ্ছে। অ্যাকচুয়ালি কী ক্যাটাগরি ক্লিয়ার কিছু নেই। তো কোনো রকম ভয় টয় না খেয়ে অতি অবশ্যই যাবে, সেগুলো শো করবে, হিয়ারিংয়ের দিন যাবে, সেখানে এই এই ডকুমেন্টসগুলো সাবমিট করবে। হ্যাঁ, তার সাথে একটা জিনিস বলতে আমি অতি অবশ্যই ভুলে গেছিলাম, তোমার বাবার 2002-এ ভোটার লিস্টে যে নাম আছে সেই লিস্টটা অতি অবশ্যই তোমরা নিয়ে নিও, সেই লিস্টটা নিয়ে নিও। আর কিছু লাগবে না, জাস্ট এতটুকুই। চিন্তার কোনো কারণ নেই, যখন টাইম দেবে সেই টাইমে গিয়ে এইগুলো সাবমিট করে দিয়ে সেখান থেকে বাড়ি চলে এসো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে অতি অবশ্যই আমাকে ফলো করে একটা লাইক করে আমার পাশে থেকো।